নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে নিয়ে আইছি কত সবজি, তাজা তাজা সবজি। আজকে আমাকে এখানে বাজার, আর বাজারের থেকে কিনে নিয়ে আইছি অনেক সবজি। আজকে আমি এই সবজি দিয়ে Pach misali sabji আর চানার ডাল দিয়ে দারুণ একটা রান্না দেখাবো। দেখেন আমি কিভাবে করি। আমি যেই সবজিটা বানাবো আপনারা রুটি দিয়ে ভাত দিয়েও খাইতে পারেন, আর তা অনেক ভালো লাগে। যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য আজকের এই রান্নাটা। চলেন শুরু করি। দেখেন এই যে চানার ডাল আমি 2-3 ঘন্টা আগে ভিজায় রাখছি। চানার ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেবো, জলদি সিদ্ধ হয়ে যাবে। চানার ডালটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, ওর জন্য প্রেশার কুকারে দিচ্ছি, জলদি সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু লবণ। ডালটা সিদ্ধ হইতে হইতে ততক্ষণে আমি সবজিটা কেটে নিই, সবজিগুলা কেটে নিই। আলুটা এইভাবে ছোট ছোট করে কেটে নেবো।
ওইটা কি বলো? ওইটা
কোনটা?
ওইটা ওইটা
এইটা ক্যাবেজ।
হ্যাঁ, ক্যাবেজ।
হ্যাঁ,
ওটা কি? ওটা কি বলে?
কোনটা কি বলে?
ওই ওই ওইটা
কলিফ্লাওয়ার।
না, কপি।
কপি? না, কপি বলে। পটলটা এইভাবে কেটে নিয়েছি।
মাগে
আলুটা একটু ছোট ছোট করছি কেন জলদি সিদ্ধ হয়ে যাবে আলুটা, ওর জন্য। বড় করলে একটু টাইম লাগবে সিদ্ধ হতে।
কিছুটা পাতাকপিও দেবো। কি বাবা, পাতাকপিটা বড় বড় করে কেটে নেব। দেখেন সব সবজিটা কাটিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেবো। এইদিকে দেখেন সিটিটাও খুলে গেছে। দেখেন একটা সিটিতে বেশি সিদ্ধ হয় নাই, এরকমই সিদ্ধ দরকার। আপনাদের একটা একটু দেখাই, পুরো সিদ্ধ হয়ে গলে যায় নাই, চিপ দিলে দেখেন পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি সবজিটা ধুতে ধুতে ততক্ষণ কড়াইটা গরম হয়ে যাবে। সবজি ধোয়া হয়ে গেছে, আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন, আমি আজকে সাদা তেলে করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরা ফোড়ন। এখন দিয়ে দেবো সবজি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। চাপাটা খুলে দেখে নেবো। সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। সবজি থেকে দেখেন কতটা জল বেরোচ্ছে, অনেকটা জল। এই জলে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। অল্প একটু মরিচের গুঁড়া দেবো, দিয়ে দেবো জিরার গুঁড়া, দিয়ে দেবো ধনের গুঁড়া, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চাপাটা খুলে দেখে নেবো। দেখেন জল পুরো শুকায় গেছে। কিছুক্ষণ কষাবো সবজিটা। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চানা ডাল। আর দিয়ে দেবো গরম জল। এদিকে আমি জলটা গরম করে নিচ্ছি। দেখেন তরকারিটা ফুটতে ফুটতে আমি ততক্ষণে ধনে পাতাটা কাটিয়ে নিই।
দেখেন তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দেবো। এখন নামাই দেবো। আপনারা চাইলে এখানে একটু গরম মশলাও দিতে পারেন, আমি গরম মশলা দেবো না, এখন নামাই দেবো। দেখেন হয়ে গেছে তরকারিটা। খুব সহজভাবে নিরামিষের দিনে আপনারাও এইভাবে ঘরে রান্না করে খাইতে পারেন। আর আমি কাঁচা লঙ্কা দিছি সেজন্য কালারটা তত সুন্দর হয় নাই, আপনারা গুঁড়া লঙ্কা দিয়ে রানবেন, কালারটা অনেক সুন্দর আসবে। আর বেগুন কুমড়া দেবেন, অবশ্যই দেবেন, তো তরকারিটা খাইতে অনেক সুস্বাদু হয়, অনেক টেস্ট হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।